আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। গেল মাসেও রেকর্ড গড়েছে প্রবাসী আয়। কোরবানির ঈদকে সামনে রেখে দেশে এলো ছত্রিশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা। নতুন শ্রমবাজার খুলতে বাহরাইনের ক্রাউন প্রিন্সকে অনুরোধ বাংলাদেশের রাষ্ট্রদূতের। ফ্যামিলি ভিসা চালুর বিষয়টি মানবিক দৃষ্টিতে দেখার দাবি। এবং পৈতৃক বাড়ি নিয়ে দ্বন্দ্ব, লন্ডন প্রবাসী আপন দুই ভাইয়ের হামলার অভিযোগ, থানায় মামলা দায়ের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোরবানির ঈদকে সামনে রেখে দেশের অর্থনীতিতে স্বস্তির বার্তা নিয়ে এসেছে রেমিটেন্স বা প্রবাসী আয়। সদ্য শেষ হওয়া মে মাসের রেমিটেন্স হিসেবে দেখা যাচ্ছে, গেল এক মাসে দেশে এসেছে দুশো সাতানব্বই কোটি মার্কিন ডলার দেশীয় মুদ্রায়, যার পরিমাণ ছত্রিশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে নয় কোটি আটান্ন লাখ ডলার রেমিটেন্স। দেশের ইতিহাসে যা কোনো একক মাসের হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আর গত বছরের একই সময় এসেছিল দুশো পঁচিশ কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিটেন্স। বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ বেড়েছে একত্রিশ দশমিক সাত শূন্য শতাংশ। সংশ্লিষ্টরা বলছেন, ঈদ ঘিরে দেশে আত্মীয় স্বজনদের কাছে বিপুল পরিমাণে অর্থ পাঠাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এতে হাওয়া লেগেছে রেমিটেন্সের পালে। এদিকে গত মার্চে দেশে এসেছে তিনশো আঠাশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার মার্কিন ডলার রেমিটেন্স, যা দেশের ইতিহাসে যে কোনো এক মাসের সর্বোচ্চ। বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী সালমান বিন হামাদ আল খলিফার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দেশটির নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার। দেশটির স্থানীয় সময় রোববার বাহরাইনের ক্রাউন প্রিন্সের রিফা প্রাসাদে এ সাক্ষাৎ হয়। মানামার বাংলাদেশ দূতাবাস জানায়, সাক্ষাৎকালে ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী রাষ্ট্রদূতকে আন্তরিকভাবে স্বাগত জানান। তিনি রাষ্ট্রদূতের কূটনৈতিক দায়িত্ব পালনে সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। পাশাপাশি তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রার ভূয়সী প্রশংসা করেন। রাষ্ট্রদূত বাহরাইনে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ ও সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে নতুন শ্রমবাজার উন্মোচন এবং ভিসা প্রাপ্তির প্রক্রিয়া সহজীকরণের জন্য বিশেষভাবে ফ্যামিলি ভিসা প্রদানের বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে গুরুত্ব সহকারে বিবেচনার অনুরোধ জানান। বৈঠকে রাষ্ট্রদূতের সঙ্গে দূতাবাসের কাউন্সিলর ও দূতালয় প্রধান এ কে এম মহিউদ্দিন কায়েজ এবং অন্যান্যদের মধ্যে বাহরাইনের মন্ত্রিপরিষদ বিষয়ক মন্ত্রী হামাদ বিন ফয়সাল আল মালকি, ক্রাউন প্রিন্সের আদালতের প্রধান শেখ সালমান বিন আহমেদ আল খলিফা ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক হামাদ আল মাহমুদ উপস্থিত ছিলেন।
পৈতৃক বাড়ি নিয়ে দ্বন্দ্ব চলছে দুই লন্ডন প্রবাসী ভাইয়ের। সম্প্রতি যুক্তরাজ্য প্রবাসী হাবিবুর রহমান চৌধুরী দেশে ফিরে নিজ বাড়িতে গেলে ছোট ভাইয়ের পক্ষের লোকজন তার উপর হামলা করে। এ ঘটনায় ব্রিটিশ হাইকমিশনের কাছে অভিযোগও করেছেন তিনি। পাশাপাশি মামলা করেছেন সিলেটের ওসমানীনগর থানায়। পুলিশ বলছেন, লন্ডন প্রবাসীর ওপর হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। সিলেট ব্যুরো ইনচার্জ কায়ুম উল্লাসের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ রুবেল।
যুক্তরাজ্য প্রবাসী হাবিবুর রহমান চৌধুরীর অভিযোগ, ওসমানীনগরে নিজ পৈতৃক বাড়িতে তার উপর হামলা করেছে তারই আপন ছোট ভাইয়ের শ্বশুরবাড়ির লোকজন। স্থানীয় মোল্লাপাড়ার এই বাড়িতেই মায়ের কবর। শেকড়ের টানে বাড়িতে এসে দেখভাল করছেন যুক্তরাজ্য প্রবাসী হাবিবুর রহমান চৌধুরী। তার সন্তান আরিয়ান সারিয়ানকেও দাদাবাড়ি দেখাতে নিয়ে এসেছিলেন ওই প্রবাসী, কিন্তু তারাও দেশে ফিরে শিকার হয়েছেন হয়রানির। যুক্তরাজ্যের নিউক্যাসল আপন টাইন থেকে স্বামীর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হাবিবুর রহমানের স্ত্রী সাবিনা ইয়াসমিন সনি।
আমার হাজব্যান্ডের সেফটি এবং সিকিউরিটি, আমাদের জানমালের নিরাপত্তা আপনারা বাংলাদেশের প্রশাসনে দেন, উসমানীনগর থানায় দেন। আমি সকলের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই আমাকে আমাদেরকে সহযোগিতা করেন।
লন্ডন প্রবাসী হাবিবুর রহমানের অভিযোগ, যতবার দেশে আসেন ততবার ছোট ভাইয়ের লোকজনের কাছে হামলা ও হয়রানির শিকার হচ্ছেন তিনি ও তার পরিবার।
আমি বাড়িতে আসলে আমার জানে মার হয়ে যাইব, এই খরাই যাইব, সেই খরাই যাইব, আমার জানার কোনো নিরাপত্তা নাই। এই বিভিন্ন সময় যতবার আই যতবার আইছি এইগুলা হয়েছে।
লন্ডন প্রবাসী হাবিবুর রহমান চৌধুরী দেশে ফেরার পর থেকে হয়রানির শিকার হচ্ছেন বলে জানান স্বজনেরা।
হাবিবুর রহমান এবং সাদিকুর রহমান, আমি চাই যে এলাকা এবং প্রশাসনের কাছে যে বিষয়টা শেষ হওয়ার লাগে, আর ইনো কিছু মাইসে দিলানা শেষ করার লাগে প্রশাসনিক একটা ব্যবস্থা নৌকা, তাই আইনগত ব্যবস্থা নিয়া দুই পক্ষরে ডাকিয়া টেবুলে নিয়া বয়াইয়া আর জিনিসটা সমাধান করবা।
বিশ জন মানুষ লইয়া ইয়া বাইরে মারলো, আমারে মারলো, মহিলার লগে আছিল আমার বাগনে বাগনি, তারারেও মারছে, হাত ধরছে, টানাটুনি করছে। প্লাস পরবর্তীতে আমরা একটা মামলা প্রশাসন ডাকছি।
প্রশাসন যেন আমার বড় ভাই ফুফাতো ভাই হাবিবুর রহমানের নিরাপত্তার ব্যবস্থা করেন এবং এই সমস্যাগুলার সমাধানের একটা ব্যবস্থা নেন।
ছোট ভাই লন্ডন প্রবাসী সাদিকুর রহমান অসুস্থ, তার পক্ষে তার আত্মীয় তোফায়েল আহমদ আঙ্গুর অভিযোগ অস্বীকার করেন।
তোমার ভাই তো মানসিক রোগী, নিজে নিজে জানে, মানসিক হাসপাতালে ওইখানে লন্ডনে সে ভর্তি। আমি বলছি কিছু সময় দেন, সাতটা দশ দিন উনি অসুস্থ মানুষ, সুস্থ হইয়া দেশে আয়ুক, তার দুই ভাই বেটা আপনারা বাইঙ্গা দিয়া দিবেন। উনি এর মামলা দিয়ে আবার উনি একটা মামলা করে দিচ্ছে।
পুলিশ বলছে, লন্ডন প্রবাসী হাবিবুর রহমানের উপর হামলার ঘটনায় একজনকে আটক করা হয়েছে। ওই প্রবাসীকে আইনি সহায়তা দিচ্ছে পুলিশ।
মারধর করছে। এই সংবাদ পাওয়ার পর আমরা পুলিশ পুলিশ আমরা পাঠাইছি, পুলিশ গেছে, মামলা হয়েছে। মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা একজন আসামি ধরছি, আর বাকি আসামিগুলো জামিন জামিনে চলে আসছে। আর তদন্ত অব্যাহত আছে। আমরা পুলিশ রিপোর্ট দায়ের করবো কোর্টে।
Mahmud Rubel, Bangla T V, news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে।
ইতালিতে নাহিদ হত্যা মামলায় সন্দেহভাজন একজন গ্রেপ্তার, অভিযুক্ত ব্যক্তি কোন দেশের তা এখনও জানায়নি পুলিশ। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। ইতালি প্রবাসী নাহিদ হত্যা মামলায় সন্দেহভাজন এক আসামিকে গ্রেপ্তার করেছে ইতালির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর একটি বিশেষ টিম অভিযান চালিয়ে চিস্তেরনা দি লাতিনা শহরের একটি বাড়িতে লুকিয়ে থাকা অবস্থায় ওই যুবককে গ্রেপ্তার করা হয়। তবে ওই যুবক কোন দেশের তা স্থানীয় গণমাধ্যমকে জানায়নি পুলিশ। গ্রেপ্তারের সময় খুনে ব্যবহৃত রক্তমাখা ছুরি ও মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করে তাকে শনাক্ত করা হয়। এর আগে গত সাতাশ মে মারিনো দি আর্দেয়া এলাকায় নিজ ব্যবসা প্রতিষ্ঠানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে তিনি নিহত হন। নাহিদ মিয়ার বাড়ি টাঙ্গাইল জেলার ভুয়াপুর পৌরসভার বেতুয়া গ্রামে। লন্ডনের হাউন্সলো কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা ও নতুন মেয়র নির্বাচন করা হয়েছে। উত্তর লন্ডনের হাউন্সলো হাউজে এ সভা অনুষ্ঠিত হয়। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, সভায় আনন্দঘন পরিবেশে আগামী এক বছরের জন্য কাউন্সিলর এমি ক্রফটকে মেয়র নির্বাচিত করা হয়। একই সাথে প্রথম বাংলাদেশি ও কমিউনিটির পরিচিত মুখ কাউন্সিলর মুজিবুর রহমান জুনুকে ডেপুটি মেয়র নির্বাচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন councillor leader councillor Shantanu Rajawat, M P Seema Malhotra, M P Ruth Catber, Abdul Razzak, councillor Seema Chowdhury, Moizuddin ও রাকিব রোবেল সহ অনেকে। এ সময় অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন ডেপুটি মেয়র মুজিবুর রহমান। মুজিবুর রহমান জুনু মৌলভীবাজার জেলার বলিয়ারবাগ এলাকার সন্তান।
The first Bengali origin mayor in, uh, deputy mayor in the London Borough of Hounslow.
Yes, yes.
He's also the first Bengali origin councillor in the London Borough of Hounslow.
Councillor, yes, yes.
It's a fantastic honour to have been elected as Mayor of Hounslow for the year twenty twenty-five twenty-six, alongside my wonderful Deputy Mayor, Junu Mir.
People lives here from the different communities, um, and that, that is what makes our borough a strong, vibrant, and, and I, as a, as a elected uh, deputy mayor, I'm committed to serve the community with, with fairness and dedication.
বৃহত্তর সিলেট অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক ঐক্যকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতে স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক জালালাবাদ উৎসব। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন স্পেন শাখার উদ্যোগে বার্সেলোনার একটি রেস্তোরাঁয় আয়োজিত সভায় এই ঘোষণা দেওয়া হয়। সংগঠনের স্পেন শাখার সভাপতি আমিন আলী রফিকের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক আব্দুর রহমান সাব্বির। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি মহিবুর রহমান মুহিব।
প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ময়নুল হক চৌধুরী হেলাল। বিশেষ অতিথি ছিলেন স্পেন বাংলা প্রেস ক্লাবের সভাপতি আফাজ উদ্দিন জনি, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির ট্রেজারার রফিকুল হায়দার ও যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দীপক। এ সময় উপস্থিত ছিলেন শিপলু আহমেদ নিয়াজি, জসিম উদ্দিন, নজরুল ইসলাম, শাহিদ মিয়া ও আব্দুল কাদির সহ অনেকেই। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে নজরুল জয়ন্তী ও বাংলা নববর্ষ উদযাপন করা হয়েছে। ওমান প্রতিনিধি পলাশ শীল জানান, দেশটির রাজধানী মাস্কাটের পাঁচ তারকা হোটেল গোল্ডেন টিউলিপ হেডিংটনে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিআইপি সিরাজুল হক। সাধারণ সম্পাদক এম এন আমিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমানের কান্ট্রি ম্যানেজার শরীফুল আলম ও মালাবার গোল্ডের প্রতিনিধি মোহাম্মদ ফয়সাল। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান আজিমুল হক বাবুল, রেজাউল করিম ও প্রধান পৃষ্ঠপোষক ইফতেখার হোসেন চৌধুরী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বৃহত্তর Noakhali Wings, Comilla Wings, Dhaka Wings, Chattogram Wings, North Bengal ও মহিলা উইংসের সদস্যরা। শেষ করব বিশ্ব বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গেল মাসেও রেকর্ড গড়েছে প্রবাসী আয়। কোরবানির ঈদকে সামনে রেখে দেশে এলো ছত্রিশ হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা। নতুন শ্রমবাজার খুলতে বাহরাইনের ক্রাউন প্রিন্সকে অনুরোধ বাংলাদেশের রাষ্ট্রদূতের। ফ্যামিলি ভিসা চালুর বিষয়টি মানবিক দৃষ্টিতে দেখার দাবি। পৈতৃক বাড়ি নিয়ে দ্বন্দ্ব, লন্ডন প্রবাসী আপন দুই ভাইয়ের হামলার অভিযোগ, থানায় মামলা দায়ের। এবং ইতালিতে নাহিদ হত্যা মামলায় সন্দেহভাজন একজন গ্রেপ্তার, অভিযুক্ত ব্যক্তি কোন দেশের তা এখনও জানায়নি পুলিশ। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।